নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবারে ভিডিওটা হচ্ছে পাঁশকুড়া বনমালী কলেজের আমাদের বিপিএড এর স্টুডেন্টদের যে শারদীয় দুর্গোৎসব যে একটা অনুষ্ঠান হয় তার যে ব্যবস্থা, যোগা প্রথম থেকে শেষ পর্যন্ত সবই দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন এই বলে আমি ভিডিওটা শুরু করছি।
সুভাষ শোন, সুমন,
আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, পরবর্তীকালে আমাদের জুনিয়র ভাইয়েরা যদি আমাদের ভিডিও দেখে থাকে তারা জানতে পারবে এটা কোন সালের। এটা দু হাজার চব্বিশের অক্টোবরের চার তারিখ। তো দেখুন পুরো ভিডিওটা। তো মঞ্চটাকে কিভাবে সাজাতে হবে সেটার দায়িত্ব নিয়েছে বিপিএড থার্ড সেমের ছেলেরা। আমিও যদিও বা এই মুহূর্তে বিপিএড থার্ড সেমে, আমারই ব্যাচমেটেরা এরা দায়িত্ব নিয়েছে যে কিভাবে মঞ্চটাকে সাজানো যায়, সুন্দরভাবে তোলা যায়, সেই চেষ্টা করছে এরা। তো এরা সমস্ত কিছু জোগাড় যন্ত্র করছে এইভাবে কিভাবে আরও মানে অ্যাট্রাকটিভ করা যায় স্টেজটাকে।
পাগলের কারবার।
তো এখানে আমাদের বর্ণালী ম্যাডাম, তো উনি ওনার কাজ করছে।
আমাদের জেঠু, ঠিক আছে, আমাদের জেঠু।
তো এটা হচ্ছে আমাদের জেঠু, আমাদের জেঠু বাহাদুর ভাই। আর ইনি আসছেন আমাদের ব্যাচমেট সুকুঞ্জ হাসদা।
এরা এরা অনেক স্ট্রাগল করছে, সত্যি বলতে গেলে অনেক খাটছে এরা, অনেক খাটছে এরা। এরা দু হাজার চব্বিশের স্মৃতি হয়ে যাবে।
আর ইনি হচ্ছেন সুভাষ সোরেন, বিপিএড থার্ড সেম দু হাজার চব্বিশ। তো ইতিমধ্যেই সব কিছু ব্যবস্থা হয়ে গিয়েছে। এবার ভিতরে কাজ করছে আমাদের সীমা রানী, খুব সুন্দর করছে হাতের কাজে। এরা সবাই সুন্দর করে কাজটাকে ফুটে তুলছে। স্টেজটাকে, এটা স্টেজের দায়িত্ব নিয়েছে, স্টেজটাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে রাখা যায়।
সীমা রানী, সীমা খুব ভালো কাজ করে, হাতের কাজ খুব সুন্দর।
সবাই খুব ভালো কাজ করছে এখানে।
উফ, কি মন দিয়ে কাজ করছে।
এপাশে এরাও কাজ করছে।
প্রত্যেকবারের মতন আবার আমাদের প্রোগ্রাম চলছে। এবারে সস্তা একটি প্রোগ্রাম হচ্ছে কম টাইমের জন্য, তবু হচ্ছে। মেন ব্যাপারটা হলো হচ্ছে হচ্ছে।
হচ্ছে, এটাই আমরা শুনতে চাই। এখন আমরা জেনে নিলাম মৌসুমী ম্যামের কাছ থেকে কিছু কথা। তো এখন জানতে চলেছি আমরা শুভশ্রী ম্যামের কাছে। শুভশ্রী ম্যাম, আপনি কি কিছু বলতে চান?
আমি বলতে চাইছি যে আমি খুব মানে টায়ার্ড হয়ে পড়েছি, আজ তিন দিন ধরে এইসব করতে হচ্ছে। আমার প্রোগ্রামটা খুব ভালোই ভালোই হয়ে গেল।
তোমরা কিছু বলতে চাও? বাস, এনজয়, সেরা এনজয়। চলো এখন আমরা কে কি বলে, আপনি কিছু বলতে চান? কেউ কিছু বলতে চান? এনি এই বাঁদর নাচছে, আপনি কিছু বলুন।
এই এনাকে দাও, এনাকে দাও, এনাকে দাও।
কি বলবো,
কি বলবো, কি বলবো ওইটাই বলো।
আমরা এখানে কাজ করছি সবাই মিলে একসাথে। আমাদের এখানে আজকে প্রোগ্রাম আছে মহালয়ার আগমনীর প্রোগ্রাম, মহিষাসুর মর্দিনী দুর্গা বধ হবে, ছোটদের দুর্গা।
না না, প্রতি বছর যে মহিষাসুর মরে এটা কি ঠিক? হ্যাঁ, এক বছর তো দুর্গাকেও মরতে হয়।
না, দুর্গা মরবে না।
এ ম্যাম কিছু বলতে চাই।
আজ যে মহিষাসুর মর্দিনী হবে, দু ভাই বোনের বনগাঁ লোকালে সিট ধরার জন্য লড়াই চলবে।
Thank you.
এখানে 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 এখানে
না না, এখন আমরা সোজাসুজি আমাদের ঘুরো, আমাদের আমাদের ঘুরোতে তুই আমাদের ঘুরো। এখন আমরা সোজাসুজি চলে যাবো আমাদের সেই মহিষাসুর। মহিষাসুর যদি কিছু বলতে চাই। মহিষাসুর
আজকে আমি বধ হব, কিছু করার নেই, দুর্গার হাতে বধ হতে হবে আমার। টাটা, নিমন্ত্রণ করতে যাচ্ছি।
Thank you.
একে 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 আরে ওই ওইটাকে
আসা যাক,
বলো, আপনি কিছু বলুন, বলুন, আপনি কিছু বলুন।
যা বলে দিয়েছে পালিয়ে এসো। আমাদের সে সবার প্রিয় অসিত। আমরা এখন চলে যাব আমাদের বনুর কাছে। বনু বলো, কেমন লাগছে বনু?
বনু, তোমার কেমন লাগছে? বনু বলো, কেমন লাগছে তোমার?
আমার ভালো লাগছে।
তুমি খুব মজা করছো? আর তুমি কালিটা একটু দেখিয়ে দাও তো, কেমন কালি?
হুম।
হুম,
আর দুর্গা কেমন করে?
দুর্গা চেঁচাই।
হুম, চেঁচায়।
কেমন করে চেঁচায়?
আর অসুর অসুর করে চিল্লায় গো। আর অসুর অসুর কি করে চিল্লায়?
অসুর
অসুর অসুর কি করে হি হা করে হাসে কেন?
টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।
বলো, Like comment share.
Like, comment, share.
হ্যাঁ বাস।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে বিপিএড থার্ডের ছেলেরা এখানে ডেকোরেশনের দায়িত্বে আছে। ইনি হচ্ছে আমাদের আজকে টপ ফেমাস ব্যক্তি, এনার জন্য আজকে সবাই অ- অপেক্ষায় থাকবে। ইনি আজ মেন ক্যারেক্টার শো করছে।
এখানে সবাই অনুষ্ঠান দেখছে আমাদের সিনিয়র স্যার ম্যামেরা। এখানে কেউ হয়তো অন্য কলেজে পড়ছে, অনুষ্ঠান দেখতে এসেছে। তো সব এখানকারই ছাত্র। এরা হচ্ছে এম বিপিএড থার্ড সেমের মেয়েরা আমাদের। তো সবাই খুব সুন্দরভাবে সেজেছে, অনুষ্ঠান দেখছে। এরা হচ্ছে বিপিএড ফার্স্ট সেমের মেয়েরা, সবাই খুব সুন্দরভাবে সেজেছে। আমার এই ভিডিওটা হচ্ছে আজকে তোমাদের কাছে সবার কাছে ভিডিও, কিন্তু পরবর্তীকালে এটা হচ্ছে সবার কাছে একটা স্মৃতি হয়ে দাঁড়াবে। আর এদিকে হচ্ছে আমাদের সবাই এমপিএড থার্ড সেম স্যারেরা, আর এখানে কিছু বসে আছে বিপিএড ফার্স্ট সেম। আর এদিকে আমাদের হিরোরা বসে আছে, এরা হচ্ছে বিপিএড থার্ড সেম, মানে আমাদের ব্যাচ, মানে আমার ব্যাচ।
হ্যালো, শুভ সন্ধ্যা। আমার শিক্ষাগুরু সন্দীপ স্যার এবং শক্তিরঞ্জন মিশ্র স্যারকে আমার সশ্রদ্ধ প্রণাম। সেই সঙ্গে সঙ্গে Lakshman sir, Multan sir, Rajib sir, Amitabh sir, Suresh sir এবং প্রেম স্যার এবং শতাব্দী ম্যামকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।